নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সুজি দিয়ে একটা মুখরোচক পিঠা রেসিপি নিয়ে আসলাম। সুজির এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। তাছাড়া সুজির এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজি প্রায় এখানে দুইশো গ্রামের মতো নিয়ে নিলাম। আর সুজিটাকে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে, তবে পুরোপুরি গুঁড়ো না করাই ভালো, আদা ভাঙ্গা যেটা গুঁড়ো বলে সেটাই তৈরি করলেই হয়ে যাবে। এই পিঠাটা আপনারা চাইলে আটা, ময়দা অথবা চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন। আর চালের গুঁড়োর পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সুজিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিলাম। সুজিটাকে এক সাইডে রেখে এবার পুর তৈরি করে নিতে হবে। পুরের জন্য এখানে ব্যবহার করব একটা লুডুস, একটা ডিম, পেঁয়াজ কুচি, গাজর কুচি, পেঁয়াজ কলি আর কাঁচামরিচ কুচি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য কয়েকটা জিরা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকাভাবে একটু লালচে হয়ে আসবে, এ পর্যায়ে ডিমটা আমি দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন বাকি যে উপকরণগুলো আছে সবগুলো আমি দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার লুডুসটা দিয়ে দিতে হবে। আর লুডুসটা আমি আগে থেকে হালকাভাবে একটু সিদ্ধ করে রেখেছি, আর জলটাকে ঝরিয়ে ভালোভাবে দিয়ে দিলাম। এখানে আমি লবণটা ব্যবহার করলাম না, লুডুসের যে মশলাটা আছে সেটা কিন্তু ব্যবহার করব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিতে হবে। এবার আমি সুজির ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হালকা একটু লবণ ব্যবহার করতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে সুজি দিয়ে দিতে হবে। আর সুজি কিন্তু অনেকখানি জল টেনে নেয়, তাই জলের পরিমাণটা বুঝেই ব্যবহার করতে হবে। সুজির গুঁড়োটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর সুজির ডোগুলো একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, তবে অতটাও গরমে হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই একটু ঠান্ডা জল হাতে লাগিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। সুজির এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। আপনারা চাইলে সহজেই কিন্তু সুজি দিয়ে এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ডোটা প্রায় আমি তৈরি করে নিলাম। এবার আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, হালকা করে বেলে নিতে হবে, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার যেটা করতে হবে, এখানে কিন্তু একটা লেখার পেপার আমি নিয়েছি, লাভ চিহ্ন এঁকে ডিজাইনটা আমি তৈরি করে নেব। তবে আপনাদের যদি কুকি কাটার থাকে সেক্ষেত্রে কুকি কাটারের মাধ্যমে কিন্তু এই ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর যাদের কুকি কাটার নেই তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। একইভাবে দুইটা তৈরি করে নিতে হবে। এবার আমি পুর দিয়ে দিব, আর পুরটা কিন্তু ভালোভাবে দিয়ে দিতে হবে। এবার আরেকটা পিঠা উপরে দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আগে আমি পিঠার সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। আর দেখতে পারছেন সাইডের ডিজাইনটা তৈরি করা কতটা সহজ, আর এভাবে তৈরি করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার পিঠার বাকি ডিজাইনটা একটা শন দিয়ে আমি সহজেই তৈরি করে নেব। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। আর পিঠাটা দেখতেই পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিব, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু ভাপেও খেতে পারেন, ভাপেও খেতে ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর পিঠাগুলো দেখতে পারছেন ভাজানোটা কত সুন্দর হয়েছে। এবার তুলে নিতে হবে। সুজির এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও মুচমুচে যে একটা ভাব থাকে পিঠাটা, সেটা কিন্তু কমতি থাকবে না। আর যত ঠান্ডা হবে ততটাই কিন্তু মুচমুচে হবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এখন আপনাদের ভেঙে আমি দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেখতেই পারছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।